ঘটনা ঘটেছিল সেখানে বিচার পেয়ে যাওয়া এবং আমাদের এই অভয়ার বিচার না হওয়া, এই সমস্ত প্রশ্ন অনেক জায়গায় অনেক রকমভাবে উঠেছে। এবং আরও একটি বিষয়, আমাদের ডব্লিউবিজেডিএফ এর যে তহবিল সংক্রান্ত একটি প্রশ্ন, অনেক কিছু উঠেছে এই কদিনে। একটা জিনিস খুব পরিষ্কার করে আপনাদের সবাইকে বলতে চাই যে ডব্লিউবিজেডিএফ পশ্চিমবঙ্গে অনেক মানুষকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়। আসলে আমাদের একটা প্রথা চলছিল, চলে আসছিল অনেক দিন ধরে, যে অন্যায় যদি হয় তার সাথে আপোষ করে নাও। কিন্তু না, এই ডব্লিউবিজেডিএফ এর আন্দোলন মানুষকে শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। এবং শুধুমাত্র এই হাসপাতাল নয়, প্রত্যেকটি ক্ষেত্রে যখনই কোথাও অন্যায় হবে তার সাথে আপোষ নয়। এবং আরো কিছু কথা, আসলে অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই আমাদের সমাজে মনে হয় যেন কেউ কিছু অস্বাভাবিক করছে, তাকে আয়দার খুব ভগবান বা বিপ্লবী বানিয়ে দাও, না হলে তাকে দূরে ছুঁড়ে ফেলে দাও। আসলে এটা তো নয়, একজন মানুষের স্বাভাবিক প্রবৃত্তি হওয়া উচিত সত্যির পথে থাকা, সত্যের পথে থাকা। আসলে আমাদের এই প্র্যাকটিসটা চলে গেছে বলে আমাদের মনে হয় যে অন্যায়ের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে সেটা অস্বাভাবিক, সেটা যে কোনো কারণেই হোক। তবে ডব্লিউবিজেডিএফ তাদের আন্দোলনের মাধ্যমে এটা বুঝিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কোনো অস্বাভাবিক কিছু নয়, এটাই স্বাভাবিক, এটাই একজন মানুষের অধিকার, একজন ছাত্রের অধিকার, সর্বোপরি সবার অধিকার।
আমরা করে যেতে হবে এবং ততদিন পর্যন্ত করে যেতে হবে যতদিন না দৃষ্টান্তমূলক শাস্তি।
সরকারের শীর্ষকর্তাদের সঙ্গে দেখা করেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, তারপরেও এত দেরি হচ্ছে কেন?
শীর্ষকর্তা মুখ্যমন্ত্রী যে পয়েন্টগুলো বলছেন আপনি, আমরা তো মনে করি দেরি হওয়ার কারণ হচ্ছে এখানে প্রভাবশালী।
আলোর শিখা জ্বলুক পূর্ণ করো, জীবন পূর্ণ করো, তখন দ্বারে পরশমণি ছোঁয়াও প্রাণে। এই যে রাত্রি এখানে থেমো না, এ বালুর চরে আশার তরণী তোমার যেন বেদনা। ও আলোর পথযাত্রী, এই যে রাত্রি এখানে থেমো না, এ বালুর চরে।
লাইট জ্বালাতে কেউ।
We demand justice. You demand justice. I demand justice. লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আসুন, এগিয়ে আসুন।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে গায়ে তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে তুমি আমি আবার কে?
বাজে লাগছে।
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
Is not মেয়েটা কে ছিল? রিটেনটা।
আমার চুলে আগুন লাগিয়ে দিস না।
ঠিক বুদ্ধি দিয়েছি, এতক্ষণে আসেনি মাথায় বুদ্ধি।
নে না, এখান দিয়ে নে না।
এরপর পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করছি। আর পুষ্পার্ঘ নিবেদন করবে ডাক্তার তাপস প্রামাণিক দাদা।
কি হলো? কি হলো? কেন পাচ্ছে না? পাচ্ছে তো, আমি তো পাচ্ছি।
হ্যাঁ, ক্যামেরাটা ঢোকা,
পুষ্পার্ঘ নিবেদন করবে ডাক্তার অনিকেত মাহাতো।
মানে ক্যামেরাটা ঢোকাচ্ছে দেখো। এই কেন ঢোকো বলো তো এইভাবে, আবার বেরোবে বলছে, নিচু হয়ে যাও।
পুষ্পার্ঘ নিবেদন করবে।
খাবার দিয়ে পিঁজরে করে ময়না পাখি ধরা যায়, বাজ পাখি ধরা যায় না। আর বাজ পাখি ধরতে গেলে যদি কেউ ধরেও ফেলে, ওই বাজ পাখি খাঁচা শুদ্ধ উড়িয়ে নিয়ে চলে যাবে। তো আজকের যারা এখানে দাঁড়িয়ে আছে, প্রত্যেকের মনে অন্যায়ের বিরুদ্ধে যে সাহসটা আছে, আমার মনে হয় শাসকের ক্ষমতা নেই যে এই জায়গা থেকে এদেরকে দাপিয়ে এবং পিঁজরের মধ্যে আলাদা করে রাখবে। তারপরেও যদি সাহস করে শাসক, আজকের যারা এখানে বাজ পাখিরা আছে, ওই পিঁজরে ভেঙে পিঁজরে নিয়ে উড়িয়ে চলে যাবে, এটুকু আমি মনে করি। তাই একজনও যদি এখানে আসে প্রতিবাদ সভাতে, একজনও যদি প্রতিবাদ করে, আমার মনে হয় ওই প্রতিবাদের আওয়াজটা এক লক্ষ মানুষের সমান হবে। কারণ এখন যে যুগ, যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মানবতা হারিয়ে যাচ্ছে, সত্য হারিয়ে যাচ্ছে, শিক্ষার ভয় হয়ে যাচ্ছে, আর যারা অপরাধী অশিক্ষা কুশিক্ষা নিয়ে তারা বিভিন্নভাবে জোর খাটিয়ে পজিশন তৈরি করে তারা উল্লাস করছে, তারা ভাবছে তারা জিতে গেছি, কখনো কেউ জিততে পারবে না। মনে রাখবেন, মানবতা জিতবে, সত্য জিতবে। একজনও যদি দাঁড়িয়ে থাকে, সেই একজন জিতবে। জিতেছে, জিতবে, জিতছে, এটুকু আমি বিশ্বাস করি। আরে অন্যায়, পজিশন, জায়গা এগুলো ম্যাটার করে না। কন্টিনিউয়াস প্রসেস যদি আপনি না থাকেন, যখন আপনি প্রসেস চেঞ্জ করে দেবেন, কন্টিনিউয়াস হ্যাবিচুয়েশন আপনি যখন চেঞ্জ করে দেবেন, তখন আবার সেই আগের মতো হয়ে যাবে। যেমন আপনি মনে রাখুন না কেন, একটা জলকে যদি ফোটাতে হয় একশো ডিগ্রি টেম্পারেচারের উপরে করতে হয়। আপনি যদি নাইনটি নাইন ডিগ্রি টেম্পারেচার করে দেন, জল ফুটবে না। আবার।
তো মূল অপরাধীকে বা কোনো বিচার হয়নি, যেখানে কুলতলির ঘটনায় এখনো ফাঁসির সাজা দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আর জি করের ঘটনা নিয়ে কোনো রকম ভাবে কোনো মূল অপরাধীকে সেটাই সামনে আসলো না, বা চার্জশিটটাও এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে বোঝাই যাচ্ছে না।
সংকোচের দুর্বলতা রে অপমান। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
এক্স্যাক্টলি, মানে এইটা আমার মনে হয় মানে প্রত্যেকের ভাবা উচিত এই আর জি করের ওই ন তারিখের ঘটনার পর থেকে কী কী ঘটনা ঘটে গেছে, তাতে সমস্ত দিক থেকে দেখা গেছে যে প্রশাসনের একটা উদাসীনতা এবং প্রশাসন কিভাবে কিভাবে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় মানে আপনারা জানেন অলরেডি, সেই জন্য একজন গ্রেপ্তারও হয়েছেন এবং হসপিটালের যিনি কর্তৃপক্ষ ছিলেন তৎকালীন আমাদের যিনি অধ্যাপক প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
এবং এই জিনিসগুলো কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেগুলো অবভিয়াসলি একটা প্রশ্নের ব্যাপার এবং সেগুলো অবভিয়াসলি বিচারাধীন একটা বিষয়।
ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
হয়তো অনেকেই ইনভলভ আছেন বা হয়তো নেই, এই সমস্ত কিছু নিয়েই বিষয়গুলো মানুষের মধ্যে দানা বাঁধছে এবং আমার মনে হয় যারা বিচারের ব্যবস্থায় আছেন তাদের মধ্যেও সংশয় বাড়ছে, তাই হয়তো পাইনি।
তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব
তবে আমরা চাইছি এবং সেই জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ সভা এবং আমাদের যা যা কর্মসূচি আপনারা আগের দিনও দেখেছিলেন, এই বিচারের জায়গাটা নিয়েই আমাদের এই আন্দোলন।
বলছি কিঞ্জলদা, কিছুদিন ধরে একটা বিতর্ক সৃষ্টি, মানে কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন যেখানে তিনি লিখেছেন দুর্গা উৎসবে না এদিকে বাংলা চলচ্চিত্র উৎসবে যাচ্ছেন, সেখানে গিয়ে উৎসব পালন করছেন।
দরাদরি। বান এসেছে জয় মা বলে ভাষা তরি।
শুধু কুণাল ঘোষ নয়, তোমার ওই ছবিটা
দেখো, আমি এই
দিনে
যেটা
বিষয়টা একটা জিনিস বলতে চাই, আমি এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাই না প্রথম কথা, তাই এই বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া আমি প্রয়োজন মনে করি না।
দিনে বাড়ল দেনা, উভয় করলি নে কেউ বেচা কেনা,
আর দ্বিতীয়ত হচ্ছে বিচারের দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, এখনও বিচারের দাবি নিয়ে রাজপথে আছি।
হাতে নাই রে কড়া কড়ি, দিনে
তোমার
একটাই প্রশ্ন, একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে যে ডাব্লিউবিজেডিএফ যারা
দিনে বাড়ল দেনা, উভয়
বুম তোলো।
নেতৃত্ব দিয়েছিলেন বা সামনে থেকে আন্দোলন করেছো তোমরা, ব্যক্তি আক্রমণ তীব্রভাবে হচ্ছে, কখনো ফেসবুক পোস্ট নিয়ে, কখনো বা অন্য চেম্বারের ছবি নিয়ে।
করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি।
কিন্তু বারবার করেই তো সন্দীপ ঘোষদের সঙ্গে শাসক দলের একটা অংশের ঘনিষ্ঠ সম্পর্ক সামনে এসেছে, সেটা আড়াল করার জন্য, চাপা দেওয়ার জন্য এই ব্যক্তি আক্রমণ।
ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে।
দেখুন, একটা কথা না খুব পরিষ্কার, মানে আমরা তো যে আন্দোলনটা করেছি আপনারা জানেন, সেই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন এবং সেইখানে যে যে উদাসীনতা দেখতে পেয়েছি প্রশাসনের তরফ থেকে, সেইটার আন্দোলন।
ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে।
তাই এখানে ব্যক্তি আক্রমণ হবে এটাই খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক, কিন্তু তাতে বিচলিত হয়ে যদি আন্দোলন ছেড়ে দিই সেইটা হবে অস্বাভাবিক।
ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি।
না, আমি বলছি প্রশাসনের সঙ্গে যোগসাজশ ঢাকা দেওয়ার জন্যই এই ব্যক্তি আক্রমণের চেষ্টা।
সেইটা যারা করছেন তারা বুঝবেন, কারণ আমার মনে হয় আন্দোলন করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমরা কোনোদিন কোনো ভুল করিনি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
আমাদের বরাবরই কিছু জিনিস নিয়ে, কিছু পদক্ষেপ নিয়ে প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, আমরা সেই সন্দেহগুলো তুলেছি, প্রশ্নগুলো তুলেছি এবং সেইগুলোর যথাযথ যতদিন না উত্তর পাচ্ছি, যতদিন না বিচার পাচ্ছি, আমাদের এই আন্দোলন চলবে।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে।
অভয়া বিচার পায়নি, কি বলবো?
কিন্তু আমাদের বিচার ছিনিয়ে আনবো, আমরা সব ক্ষেত্রের বিচার ছিনিয়ে আনবো, একটা ক্ষেত্রে নয়, একটা অভয়া নয়, আমরা সব ক্ষেত্রের বিচার ছিনিয়ে আনবো।
দেখুন, এই দুঃখটা আমাদেরও আছে, এই দুঃখের জন্যই আমরা পথে নেমেছি এবং আমরা আবার সবাই মিলে জড়ো হচ্ছি এবং আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি এবং প্রতিবাদের জায়গাটা তুলে ধরেছি।
আমরা আমি এই কথাটা বলার জন্য এখানে এসেছি।
অভয়া শুধুমাত্র
আমরা ভেতরে ভেতরে কিন্তু শক্ত হচ্ছি, আপনারা এটা মনে রাখবেন, আপনারা ভেতরে সাহস রাখবেন, আপনারা হাতে হাত ধরে থাকবেন, আপনারা হাতটা ছাড়বেন না, ভেতরে ভেতরে আপনারা হাতটা ছাড়বেন না, আপনারা হতাশ হবেন না।
ন্যায় বিচার ন্যায় বিচার করে অভয়ার জন্য আমরা যে চেঁচাচ্ছি, এটার মানে এই নয় যে একজনকে কাউকে ধরলো, তাকে ফাঁসি দিয়ে দিল, তাকে সাজা দিয়ে দিল। তার সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায় যারা বা যেভাবে অন্যায় চাপা দেওয়ার চেষ্টা করেছে, অন্যায় করেছে, সবাইকে খুঁজে বার করা এবং তাদের যে কোনো পথ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া, তাদের শাস্তির জায়গাটা পরিষ্কার করার হচ্ছে যে যারা ক্ষমতায় আছে, যারা শাসক দল থেকে শুরু করে কোর্ট এবং বিভিন্নভাবে আইনের কাজ, তো সেই কাজটা যাতে ত্বরান্বিত হয়, সেই কাজটা যাতে সহজে হয় এবং সেই কাজটা যাতে দ্রুত হয়, সেই জন্য আমরা প্রথম দিন থেকে রাস্তায় নেমেছিলাম এবং এই রাস্তাতে আমরা নেমে আছি এবং আমরা থাকবো।
আমরা আছি, আমরা কথা দিচ্ছি, আমরা মফস্বলের মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা প্রাথমিক বিদ্যালয়ে পড়া মানুষ, আমরা বেঙ্গলি মিডিয়ামে পড়া মানুষ, আমরা ইংলিশ মিডিয়ামে পড়া ছাত্রছাত্রী, আমরা প্রত্যেকে আছি, প্রত্যেকের বাবা মা সেখানে আছে। প্রতিটি শিক্ষক যারা বঞ্চিত, তাদের বাবা মায়ের চোখে জল আছে এই বিচার চাওয়ার মধ্যে, এই দ্রোহের মধ্যে। এই দ্রোহ বন্ধ হওয়ার নয়।
ভবিষ্যতে একজন লোক থাকলেও আমরা আমাদের গলা ফাটিয়ে চিৎকার করে
আপনারা আপনাদের রাজনীতি করে যান, আপনারা আপনাদের মসনদের রাজনীতি করে যান, আমাদেরকে দয়া করে জায়গা ছেড়ে দিন, আমরা আমাদের
জয়নগরের অভয়া বিচার পেয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই অভয়া বিচার পায়নি।
তাই তো আমরা বলছি যে জয়নগরে অভয় এই জন্য বিচার পেয়েছি যে তার পিছনে কোনো প্রভাবশালী ব্যক্তির ছাপ ছিল না।
হাতে মশাল নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ, নমস্কার। আশা করি আপনারা আপনাদের সাহস বজায় রাখবেন এবং ভবিষ্যতের দিকে আমরা, ভবিষ্যতের ন্যায় বিচারের দিকে আমরা তাকিয়ে থাকবো।
আপনারা জয়নগরের ঘটনায় দেখবেন না যে কোনো সন্দীপ ঘোষ আছে, জয়নগরের ঘটনায় দেখবেন না যে এরকম ছটা আটটা আইপিএস অফিসার চলে এসছে সকাল সকাল, কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট চলে এসছে, কোনো মেডিকেল কাউন্সিলের পদাধিকারী লোকগুলো চলে এসছে, এসবগুলো দেখবেন না।
আর কোনো কিছুতেই ব্যক্তিগত আক্রমণ কিংবা টাকার আক্রমণ, কোনো আক্রমণকেই কানে তুলবেন না, কারণ এগুলো নিয়েই চলতে হবে। শাড়ির আঁচলে যেমন চৌকাটা কিছু থাকে বা শুকনো ডালপালা লেগে চলতে হয়, সেই শাড়ির আঁচলে চৌকাটা বা শুকনো ডালপালা নিয়ে চলার মতো এগুলো থাকবে, এগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই।
তো দুটো ঘটনা একসঙ্গে নিন্দাজনক এবং খুব দুঃখজনক, এবং যে ঘটনায় বিচার পেয়েছে আমরা সেই জন্য সেই ঘটনার জন্য পুলিশ ডিপার্টমেন্ট, ল ডিপার্টমেন্ট, আইন প্রশাসন, যারা আইনজ্ঞ এবং যারা বিশেষ করে আপনার লয়াররা, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, তাদের এই তাদের প্রচেষ্টাকেও সাধুবাদ জানাচ্ছি।
তাই আপনারা থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা সাহস হারাবো না, আপনারাও যেন সাহস না হারান, আপনারাও যেন আপনাদের মধ্যে এই আগুনটাকে জ্বালিয়ে রাখেন, এটাই আমার অনুরোধ।
এবং তাদের মাধ্যমে আমরা বলতে চাইছি যে এই ধরনের ক্ষমতাশীল ব্যক্তিদের যে জড়ানো নেই যে কেসগুলো, সেগুলো একই সুরে একই সঙ্গে বিচার পাক, সেই বিচার ব্যবস্থা সবার জন্য সমান হওয়া উচিত, এই জায়গাটা আমরা তুলে ধরতে চাই।
এটা আমি জানাতে এসেছিলাম। নমস্কার আপনাদের সবাই।
জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন তারা আপনার নামে জালিয়াতির অভিযোগ করছে যে আপনার এমএস কমপ্লিট হয়নি, কিন্তু আপনার সেই কোর্সটা প্রাইভেট হসপিটালে চলছে, কি বলবেন?
এখন আমাদের একদিকে এই ফানুস ওড়ানোর কর্মসূচি হবে, তার পাশাপাশি আপনাদের সবাইকে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছে।
সেই অবস্থাতে চিকিৎসা করছেন, এই ধরনের জালিয়াতির বিভিন্ন অভিযোগ তুলে ধরছে।
এই মোমবাতি হাতে নিয়ে এখানে একটি সঙ্গীত পরিবেশন হবে এবং তারপরে আমাদের সিনিয়র ডাক্তারদের ডাকে একটি
দেখুন, একটা পোস্ট আমাকে মিডিয়া বন্ধুরাই দেখাচ্ছিল যে কিউরেন্টার হেলথ কেয়ার নামক একটা জায়গায়, ওটা ওটা বলি, ওটা হচ্ছে আমার একটা
হ্যাঁ।
মোমবাতি মিছিল, ক্যান্ডেল মার্চ হবে।
বন্ধুর উদ্বোধন করা একটা হেলথ সেন্টার তৈরি করেছিল।
সেটা আরজি করে এমার্জেন্সি গেট থেকে শ্যামবাজারের পাঁচমাথা মোড় অব্দি হবে।
এবং তখন আমরা আমি প্রথম বর্ষের স্টুডেন্ট ছিলাম, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হিসেবে
আপনারা যারা ইচ্ছুক তারা সেই মোমবাতি মিছিলে পা মেলাবেন।
মনে রাখবেন যে ফার্স্ট ইয়ার সবার ক্ষেত্রে বলে দিচ্ছি, পোস্ট গ্র্যাজুয়েট ফার্স্ট ইয়াররা হসপিটাল থেকে বেরোতে সময় পায় না, দিনের বেলা তো পাই না কোনোভাবে, কোনো ডিপার্টমেন্টে কেউ পায় না। ওটা উদ্বোধনের দিন ছিল, ফ্রি ক্যাম্প ছিল, এবং ওখানে বলে নয়, এইরকম যদি আপনারা খোঁজ খবর নেন তাহলে আমার অনেক ফ্রি ক্যাম্পে অনেক জায়গায় দেখবেন আমি পেশেন্ট দেখেছি এবং সেগুলো আমি দেখিও, এখনও দেখি পেশেন্ট। আমি বলবো না যে এখন আমি পেশেন্ট দেখি না, বাড়িতে গিয়ে অনেক ফ্রি পেশেন্ট দেখি, এখন দেখতে থাকি, হোয়াটসঅ্যাপে পেশেন্ট দেখি, ফেসবুকে মানুষ মেডিসিন জিজ্ঞাসা করে, সেখানেও আমি মেডিসিনের অ্যান্সার দিয়ে দিই। তো এই ব্যাপারগুলো আমার কাজ ডাক্তার হিসেবে দু হাজার আঠেরো সালে পাস করেছি, তো পেশেন্ট তো দেখবই, কিন্তু এমএসইএনটি যেটা লিখেছিল।